আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো অনেকদিন পর আজ আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো যেই ভিডিওটা সেটা হচ্ছে আমরা যারা স্ক্রিন প্রিন্টের ডিজাইনার, অনেক সময় বায়ার ফাইল দেয় না, গেঞ্জি স্ক্রিনিং করে ডিজাইন করতে হয়। তো মেন্স আইটেমের গেঞ্জিগুলো অনেক বড় হয় সাধারণত, সেক্ষেত্রে কয়েকবার চারবার পাঁচবার ছয়বার স্ক্রিনিং করে ওই ফাইলগুলো আমাদের ডেভেলপ করতে হয়। তো দেখেন আমার একটা স্ক্রিনিং করা ফাইল আমি দেখাতেছি। এই আমার এখানে একটা ডিজাইন আছে স্ক্যানিং করা, এটা 6 বার আমি স্ক্যানিং করছি। কিন্তু এগুলো আমরা যেভাবে জয়েন করি একটা একটা করে লেয়ার নিয়ে সেপারেট লেয়ারে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময়ের ব্যাপার এবং জিনিসটা অ্যাকুরেটলি মিলে না। এই যে আমরা যেভাবে সাধারণত করি, এটা আমার স্ক্যানিং কপি ফাইলটা, এই যে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, আমার মানে 6 বার আমি এই ডিজাইনটা আমি স্ক্যানিং করছি। কিন্তু এটা আমি যদি ম্যানুয়ালি জয়েন করি সেক্ষেত্রে কিন্তু আঁকা বাঁকা বা একটু দাগ থেকে যায়। দেখেন আমার এটা হচ্ছে ফার্স্ট পেজটা, আমি দেখানোর জন্য এটা দেখাইতেছি আপনাদের। এই 2 নম্বর পেজটা আমি এটা কপি করে নিয়ে এটাতে পেস্ট করলাম, কন্ট্রোল টি চেপে ঘুরে দিয়ে এই যে আমরা সাধারণত এইভাবে স্ক্রিনিং করি। তো এইভাবে কিন্তু অনেক হ্যাসেলের একটা বিষয়, সব সাইড মিলে না, তারপরে আবার ব্রাশ করতে হয়। এখানে দাগগুলো কিন্তু থেকে যায়। তারপর আমরা ইরেজার টুল দিয়ে এটা ব্রাশ করে এভাবে করে মিলিয়ে নিই, কিন্তু সেক্ষেত্রে অ্যাকুরেটলি হয় না এবং অনেক সময় লাগে। আমরা এই কাজগুলা একেবারে এক ক্লিকে করে ফেলতে পারি, মানে জাস্ট 1 মিনিটে আমরা এই কাজগুলো সবগুলা, মানে যতগুলো স্ক্রিন হয়েছে সবগুলো একসাথে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো। আমি সবগুলো ক্লোজ করে আপনাদের দেখাইতেছি আবার। যে ফাইলটা যে লোকেশনটা যেখানে আছে এটা আগে ওপেন করবেন। এই যে আমি অ্যাট ফার্স্ট 1 নম্বর ফাইলটা আমি ওপেন করতেছি। তারপরে যে ফাইলে যাবেন, ফাইলে গিয়ে Automate, অটোমেকে গিয়ে photomerge, এখানে যাওয়ার পরে যে ব্রাউজে দেবেন, তারপরে আপনার যে ফাইলটা যেই ফোল্ডারে রাখছেন ওই ফোল্ডারটা ওপেন করে সবগুলা স্ক্যানিং করা ফাইল সিলেক্ট করে, যে আমি কন্ট্রোল এ চাপা সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই ওকে দিলাম, তারপরে ওকে, আমার এটা অটোমেটিকলি করলাম অ্যাডজাস্ট করে নিতেছে সবগুলা ফাইল একটাতে আমার এই যে মিলা যাবে। এই দেখেন আমার এটা কিন্তু পুরোটা আমার এই মিলে গেছে। এত স্মুথলি এইভাবে এটা দেওয়া হয়, মানে খুবই, এই দেখেন কত স্মুথলি মিলে গেছে। এটা Photoshop এটা নিজে নিজে এটা অটোমেটিকলি তারা অ্যাডজাস্ট করে নেয় এবং খুব খুব অল্প সময়ের ভিতরে এই কাজটা আপনি খুব ইজিলি করে ফেলতে পারবেন, জাস্ট একটা ক্লিকের মাধ্যমে। যেটা আমার এখানে রোটেট করে নিতে হবে ইমেজটাকে। এই আমার এটা গেলাম, এখন সম্পূর্ণ মিলে গেছে। এই লেয়ার বাই লেয়ার এই যে সব দিক দিয়ে কিন্তু Photoshop অটোমেটিকলিভাবে এটা অ্যাডজাস্ট করে নিয়ে নিছে। এই তো কারো যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।